যদিও ছোটবেলা থেকে গ্রামে বড় হয়েছি, তবে আমি ছিলাম বাবা-মায়ের একমাত্র আদরের মেয়ে। সেজন্য হচ্ছে কখনো কঠিন কোনো কাজ আমাকে আমার বাবা-মা করতে দিত না। এমন হয়েছে আমার ছেলে-মেয়ে বড় হওয়ার পরও হচ্ছে আমার প্লেটটা আমার মা ধুয়ে দিত। তো যাই হোক, সেই কথা বলে লাভ নেই। এখন আমার ছেলে-মেয়েও বড় হয়ে গেছে, আমিও মা হয়ে গেছি। আমার উপরও অনেক বেশি রেসপন্সিবিলিটি চলে এসেছে। এখন আর নিজের সেই কথা বলে লাভ নেই। তো যাই হোক, গ্রামে আমার মা সবসময় হাঁস, মুরগি, গরু, ছাগল, গরু যদি সবসময় নাও পুষে, তবে হাঁস মুরগি এগুলো পুষে সবসময়। তো এগুলো দেখে দেখে অভ্যস্ত। কিন্তু আমি কখনো এগুলো স্পর্শ করে দেখতাম না। মা এগুলো করতো। যেহেতু আমি কখনো বাড়ির কাজই করতাম না আর এগুলো আমার মা আমাকে করতেও দিত না। যাই হোক, সব মিলিয়ে হচ্ছে আমি চেষ্টা করলাম প্রবাসের মাটিতে দেখি একটা মোরগ নিজের হাতে ধরে রান্না করতে পারি কিনা। তো গিয়েছিলাম মাঝরাতে, এখানে গিয়ে হচ্ছে উনি আমাকে বলল হাত দিয়ে ধরে নিয়ে যান যে মোরগগুলো পুষে। তো অনেক শখও ছিল। সে ধরতে গিয়ে আমি তো ধরতেই পারি নাই। তো যে লোকটা পালে উনি আরও দুইজনেই ধরতে পারে না। আমি কীভাবে একা ধরবো? তারপর হচ্ছে আমি বোরকাটা নোংরা করে বের হয়ে আসছি। কিছুই করার নেই। শখ তো পূরণ হলো, প্রবাসের মাটিতে একটা অন্যরকম ভালো লাগা। বাংলাদেশে তো ছোট ছোট খোয়ার থাকে, এক পাশ থেকে হাত দিলে আরেক পাশে ধরা যায়। বাট এখানে বড় বড় ঘর তো, মোরগগুলো এই পাশ থেকে ওই পাশে লাফালাফি করতেছিল। সব মিলে হচ্ছে অনেক বেশি কষ্টসাধ্যের বিষয়। তারপরে হচ্ছে ওনারা অনেক কষ্ট করে ২ টা মোরগ ধরে দিছে। তো সেগুলো বাসায় নিয়ে এসে কেটে রান্না করছি। এটার একটা অন্যরকম ফিল। তো যাই হোক, প্রবাসের মাটিতে যদিও বা প্রপারলি বাংলাদেশে স্বাদটা পাওয়া যায় না, কিন্তু এগুলো কিন্তু ভালোই স্বাদ, খারাপ না। আর এগুলো পুষে আমার খুব ভালো লাগে। শুধু গম।